হচ্ছে এইখানে কোন আল্লাহর বান্দার যদি পছন্দ আল্লাহর হয় তার মরাজার দোয়া এবং নামাজ যদি কবুল করে নেয় সে উচিলে যেন আমারটাও কবুল করে নেয় এটা হচ্ছে এই একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয় আরেকটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলে আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থা অংশ নিয়েছি সেখানে গজলের একটা গজল পরিষদ যে লাইন ছিল বরিশালের চর্মনাইতে জেগেছে হিরার খনি যারা গজল করেছে তারা জানে তখন বুঝি নাই এটার মানে দেখি এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানে এখন বুঝতে পেরেছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন আজকে এই পীর সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজও মেনটেন করেন আশাবালে এখন ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য তার যদি মেহনত না তাহলে হতো না তো সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই অগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কানামাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম বর্ষাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের আমরা মামলা রাজনৈতিক কারণে হয়নি থাকবে না এটা ভাই বক্তব্য পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখন কোন কোন রাজনৈতিক দল শুরু হয়ে গেছে ওনাটা ক্ষমতার জন্য এসেছে এটা হতে দেওয়া যাবে না আমি যে যেকোনো জেলায় গিয়েছি উপজলায় গেছি পরিষ্কার বলে ডিসি এসটি ওসি লোককে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাফত মসজিদ গণ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে বিনিময় করে কাজ করবেন হবে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গরবপত্রের ভূমিকা রেখেছে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোন একক নেতার কথায় কোন দলের কথায় লিস্ট চলবে না বাংলাদেশকে আমরা বলে দিতে চাই এখানে আমাদের নেতৃবৃন্দ যারা বলেছেন

আপনার গঠন করে আগামী যে জনগণের সরকার গঠন করা যায় সেইটি এখানকার সম্মানিত আলো মরাম মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর পেয়েছেন একবার হয়েছে আপনাদেরকে বিরোধী হিসেবে অনুরোধ করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি এখানে আলু জানাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে

তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কার বলি সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করবেন সেই ভালো প্রার্থী যদি নির্দেশের থাকে তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা চর্মরায়